নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকের ওয়েদারটা দেখুন, রোদ ছিল, বৃষ্টি ছিল, এখন তো রোদ। রোদ দেখে দেখুন কত জামা কাপড় রোদ্রে দিয়েছি। আর একটু রোদ উঠলে তো ভালোও লাগে। বারান্দায় হাঁটতেই তো ভয় লাগে, কারণ বৃষ্টি আসলে ছাট এসে সারা বারান্দা ভিজে যায়। কদিন তো পড়েই গেলাম। আর আপনাদের তো কাল একটা ব্লগে দেখিয়েছি যে কালকে আজকের ব্লগটাই যে কুকুর আমার পর্দাটা ছিঁড়ে কি করে দিয়েছে, এটাই রয়েছে। কারণ আবার লাগালে আবার যদি কুকুর এসে, কারণ বৃষ্টির সময় তো, কারণ বারান্দায় কোনো গ্রিল নেই, কি আর করব, গ্রিল দেওয়ার সামর্থ্য নেই, তো এই জন্য খুবই অসুবিধার মধ্যে আছে। আর ওইদিকে তো জল দেখতেই পাচ্ছেন, আমাদের বাড়িতে অলরেডি সুইমিং পুল সবসময় থাকে। তো এখন তো আমি বাড়িতে একা, ছেলে তো গেছে স্কুলে, রান্না বান্না হয়ে গেছে, তো ভাতটা রয়েছে বোধহয় রান্নাঘরে, আর এই যে একটা আলু ভাজা আছে ছেলের জন্য। আর আজকে একটু এটা যে মৌরলা মাছের কি বলবো, ভাপা না তরকারি যা হোক একটা হবে, সেইটা আমি একটু খাবো খানে। আর ছেলে দেখি কি খায়, মৌরলা মাছ ছোটো মাছ তো খেতে পারে না, তাও দেখছি। আর আমি একটা কাঁকরোল সেদ্ধ দিয়েছি, আমাদের গাছে কয়েকটা কাঁকরোল হয়েছে বন্ধুরা, কাঁকরোলগুলো তো আমি পারতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে আর একা একা পারতেও পারছি না, দেখি পারার চেষ্টা করব। আর কি হয়েছে, দরজাটা একটু খোলা, আমি খাটের উপর বসে আছি, আর পট করে একটা বিড়াল, হঠাৎ করে দেখলাম কিসের আওয়াজ হলো, বিড়ালটা পুরো এই পর্যন্ত উঠে গেছে, এক বিড়ালটা এই পর্যন্ত উঠে গেছে, একটু হলেই আমার যাই হোক তরকারিটা নষ্ট করে দিত, তখন আমরা কি খেতাম জানি না। তারপরে ওই যে ওপরটা, ওই যে যে ফাঁকাটা আছে একটু, ওই ফাঁকা দিয়ে বিড়াল ঢুকে যায়, বিড়াল ঢুকে গিয়ে ঘরের এই কদিন মাছও খেয়ে এনেছে। কী আর করবো বন্ধুরা, যা পরিস্থিতি এখন আর এতে কিছু করার নেই। আর এখন ছেলে তো এটুকু খাটের উপর জিমন্যাস্টিকটা করতেও অসুবিধা হয়, কিন্তু একটা গদি কেনা এখন সম্ভব না, আর গদিটা কিনে রাখবোই বা কোথায়। দেখুন আমাদের নিচটা তো মাটি, মাটিতে তো আর গদিগুলো পাতানো যাবে না। যাই হোক বন্ধুরা, আপনাদের সাপোর্ট ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন, আমার এবং আমার ছেলে। তো বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আর ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।